পতন করছিল আর কি। যারা বলতেন যে আমরা নাকি লাল এবং গেরুয়া, আমরা তাদেরকে বোঝালাম যে আমরা লাল গেরুয়া কিছু নই, আমরা আসলে সবুজই। গোটা রাজ্যটাকে যেভাবে সবুজময় করে তোলা হয়েছে, আমরাও বাইরে নই। শুধু আমাদের কণ্ঠস্বরটাকে আপনারা ভেবেছেন যে আমাদের বিরোধী কণ্ঠস্বরের মতো করে আর কি, কিন্তু আমরা বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী গতকালকে সুপ্রিম কোর্টে গিয়ে বলে এসেছিলেন প্রধান বিচারপতিকে যে DA রায়টা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করুন, এবং তারপরেই দেখবেন যে গতকালকে রাত্রেবেলাতেই একদম মানে অফিসিয়াল অর্ডার করে মাননীয় প্রধান বিচারপতি বলেছেন যে রায়টা তাড়াতাড়ি দিয়ে দাও। অনেকদিন তো হলো, প্রায় 4 মাস অতিক্রান্ত হতে চললো, DA রায় হয়নি, প্রায় 10 লক্ষাধিক কর্মচারী এর ফলে সাফার করছে এবং তারা ন্যায় পাচ্ছেন না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে সুপ্রিম কোর্টে আপনি গিয়ে পরে কর্মচারীদের এই মানে DA রায়টাকে যেভাবে ত্বরান্বিত করে এলেন, সেই খুশিতে আমরা আজকে সবুজ আবির রেখেছি। আর এটা তো মামলাটাতে আমরা জিততামই, সেটা সময়ের অপেক্ষা ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা খরচা করে গতকালকে শুধুমাত্র যে SIR এর মামলা লড়তে গিয়েছিলেন তাই নয়, রাজ্যবাসীকে জানাই যে ওনার সেকেন্ড এজেন্ডাও একটা ছিল, সেটা হচ্ছে DA রায়টাকে ত্বরান্বিত করা। সেই রায়টাকে উনি ত্বরান্বিত করে এসেছেন।
ভাস্কর দা, অনেক কটা রং দেখতে পাচ্ছি, কিন্তু সবুজ রংটা বেশি দেখা যাচ্ছে।
আরে আমরা তো সবুজই তো। বিক্ষুব্ধ মানে মাঝে মাঝে সরকার যখন মানে কুকুর বিড়ালের সাথে তুলনা করে তখন আমরা বিক্ষুব্ধ হয়ে যাই, না হলে আমরা সবুজই। সরকারটাই সবুজ, আমরা সরকারের অংশ, সেখানে সবুজ না হয়ে উপায় কোথায় আপনার? আমরা সরকারি কর্মচারী তো, আমরাও সবুজ। কিন্তু সমস্যাটা হচ্ছে যে উনি কোনো সময় লাল চশমা পরে আমাদেরকে দেখেন তখন লাল দেখেন, গেরুয়া চশমা পরে দেখেন তখন গেরুয়া দেখেন। আমাদের বাইরে ভিতরে সমস্তটাই কিন্তু সবুজময়। আর এটা আরো একটা কথা যে আজকে সরকারপন্থী যেসব মানে কর্মচারী বন্ধুরা আছেন, যারা মূলত কর্মচারী কম, এই কাটমানি সিন্ডিকেটের অংশীদারিত্ব বেশি করেন, তারা সবুজ আবির এনে রেখেছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম ঘোষণা করবেন এবং তারা খেলবেন। আমরা বললাম যে আপনার থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরাই বেশি ভালোবাসি। মানে যেভাবে উনি আমাদের 4 মাস ধরে আটকে থাকা রায়কে উনি গতকালকে গিয়ে সারাদিন তদবির করে ত্বরান্বিত করে নিয়ে এলেন, মানে ওনার জন্য কোনো শব্দই এবং ধন্যবাদ যথেষ্ট নয়।
জিন্দাবাদ, জিন্দাবাদ। SDM জিন্দাবাদ।
দাবি যখন ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসে জয়, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। দাবি যখন ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসে জয়, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। দাবি যখন